হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আবার চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। আমরা আজকে যাচ্ছি হাপানিয়া বাণিজ্য মেলাতে ঘুরতে। ভিতরে গিয়েই দেখলাম খুব সুন্দর করে সাজানো আছে জি টোয়েন্টির লোগো। হাপানিয়ার এই মেলা ময়দানে পৌষ মাসের প্রথম দিকেই শুরু হয় সরস মেলা এবং সরস মেলার পনেরো দিন পরেই শুরু হয় এই শিল্প ও বাণিজ্য মেলা এবং এই বাণিজ্য মেলা পনেরো দিন ধরে চলতে থাকে। ভিতরে ঢুকেই দেখলাম অনেক দূর দূরান্ত থেকে, এমনকি বাংলাদেশ ও বহিরাজ্য থেকেও অনেক দোকান এসেছে এই মেলা প্রাঙ্গণে। এগুলি হলো কাঁচা কলা চিপস, খুবই আনকমন একটা জিনিস, আমি ফার্স্ট টাইম দেখেছি। এই যে খেলনাটা দেখছেন, এটা লেটেস্ট একটা খেলনা। এটা ব্যাটারির সাহায্যে চলে। পাখিগুলো সিঁড়ি বেয়ে উপরের দিকে উঠে আবার নিচের দিকে নেমে যায়। এটার প্রায় সতেরোশো টাকা। দোকানদারের সাথে দাম দর করে পনেরোশো টাকা দিয়ে বাবাইকে কিনে দিলাম। মেলাতে বিএসএফের একটা ক্যাম্পও বসেছে। এখানে ওদের মেশিন গানগুলো সুন্দর করে সাজানো আছে।
পাথরের তৈরি কিছু জিনিস উঠেছে মেলাতে ঘরে সাজানোর জন্য, দেখতে কিছুটা ওয়াটারফলের মতো। দুবাই তৈরি আতর সবসময় অনলাইনে অ্যাড দেখি, এটা আজকে মেলাতেও দেখতে পেলাম। এখানে কিছু জিমের যন্ত্রপাতি নিয়ে বসেছে, যেখানে ট্রেডমিল থেকে শুরু করে সাইকেলিং, ভাইব্রেটের মেশিন পর্যন্ত অনেক কিছু আছে। মেলাতে দেখলাম কাঠের তৈরি অনেক জিনিসপত্র আছে, যেখানে ফুলদানি থেকে শুরু করে অনেক কিছু আছে, যেটা দেখতে কিছুটা অ্যান্টিক পিসের মতো লাগে।
क्रंची होता है ना, क्रंची मसाला है, वेज वाला भी है, नॉन वेज वाला भी है। एक सौ टका একটা, दो सौ টাকা দিলে हैदराबाद का क्रंची मसाला। ভেজ আছে, নন ভেজ আছে, ভেজ আছে, নন ভেজ আছে।
এই জুসারগুলো দেখে মনে পড়লো গত বছর বাণিজ্য মেলা থেকে সেম একটা জুসার আমি কিনে নিয়েছিলাম।
এটা মেলার আরেকটা অংশ। মেলা থেকে কিছুটা নিচু জায়গায় অবস্থিত। আলোকসজ্জা দিয়ে সাজানো এই জায়গাটা রাত্রিবেলা খুব অসাধারণ লাগছে দেখতে। এই সেই মেলা স্টেজ, যেখানে পনেরো দিন যাবৎ সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে। মেলা ঘুরতে ঘুরতে আমাদের খিদে পেয়ে গেল, তাই এখন আমরা কিছু খাওয়া দাওয়া করব। যাই হোক, এখন আমাদের বাড়ি যাওয়ার পালা। মেলা ঘোরা কমপ্লিট। আজকের ভিডিও এ পর্যন্তই। আবার দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Tata, bye bye and take care.